আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক নতুন একটি ব্লগ। আজকে আপনাদের জন্য বৈশাখের হাওয়া, বৈশাখের মেলা, বৈশাখের একটি প্রোগ্রামের ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ব্লগটা অনেক ভালো লাগবে। রিসেন্টলি সুইডেনে একটি খুব বিরাট আকারে খুব সুন্দরভাবে একটি মেলা এবং বৈশাখের প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। বাংলাদেশ ডেমোক্রেটিক ফরেনিং স্টকহোমের পক্ষ থেকে এই আয়োজনটা করা হয়েছিল। খুবই সুন্দরভাবে, খুবই নিখুঁতভাবে প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে সবাই। তো এই প্রোগ্রামে নানা ধরনের তো স্টল তো ছিলই, স্টলের পাশাপাশি খাবারের তো বর্ণাঢ্য আয়োজন ছিল, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের বিশাল আয়োজন ছিল। আমাদের অনেক ভালো লেগেছে, কারণ এই ধরনের প্রোগ্রামের মাধ্যমেই আমরা বাঙালিরা একত্রিত হতে পারি, সবাই সবার সাথে মিলতে পারি, গল্প করতে পারি। আর আমাদের যে কালচার, যেটা আমাদের যে বৈশাখ, আমাদের বাঙালি যে কালচার, অনেক ধরনের কালচার থাকে যেগুলো থেকে আমাদের বাচ্চারা স্পেশালি একটু দূরে থাকে, তারা এগুলো সম্বন্ধে অবগত না, যেহেতু আমরা বাইরের দেশে থাকি। তো এই ধরনের প্রোগ্রামের মাধ্যমেই কিন্তু আমাদের বা বাচ্চারা, আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই একসাথে এনজয় করতে পারে। আর বাচ্চারা তো অনেক কিছু শিখতে পারে, কারণ তারা আমাদের সংস্কৃতিগুলো দেখতে পারতেছে, আমাদের সাংস্কৃতিক লোকগীতি, গান, তারপর আমাদের যে সবার সাথে একটি গেট টুগেদার, দেখাশোনা করা, সব কিছু মিলে মানে সব কিছুরা বাচ্চারা এগুলো জানতে পারতেছে, দেখতে পারতেছে। তো এই যে সবার অনেক স্টল ছিল, আর যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ, সেজন্য কোরবানি ঈদের জন্য মেয়েদের তো বাজার সদাই তো করতেই হবে, সেজন্য এই যে সবাই কাপড় চোপড়ের বিশাল সমারোহ ছিল। তো সবাই মিলে সব সুন্দর সুন্দর কালেকশনগুলো সবাই অনেক সুন্দরভাবে এনজয় করেছে এবং কালেক্ট করেছে। এই আপুটার স্টলে অনেকগুলো এই কালেকশন ছিল আলহামদুলিল্লাহ। তো আপুটা এই শাড়িটা দেখাচ্ছে ওনার পেজের, এইটা অনেক ইয়ে ফেমাস, বলতে কি অনেক ডিমান্ডেবল শাড়ি এটা। তো উনি বলতেছে, আপু এই শাড়িটা আমি এত সেল করেছি, খুব ভালো, খুব সুন্দর শাড়ি, মেবি এটার প্রাইস ছিল পনেরোশো ক্রোনা। তো আপু এটা দেখাচ্ছে, এই এই শাড়িটা ওনার ওনার পেজের হিট শাড়ি। তো আপনারা চাইলে অবশ্যই আপুর পেজ থেকেই আপনারা পারচেস করতে পারেন। আর শুধু আপুর না, এখানে অনেকগুলোই যে পেজগুলো আছে সবারই পেজও আছে, পার্সোনালি আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে ওনাদের বাসা থেকেও কালেক্ট করতে পারেন। আর এখানে কিন্তু কালকে ঈদের জন্য খুবই ভালোই শপিং হয়েছে সবার। আর এই যে একটার পর একটা স্টল, আর আমাদের বাংলাদেশে খুব ভালো লাগে মাঝে মাঝে আমরা যখন মেলাতে যাই, মেলাতে গিয়ে তো মানে প্রত্যেকটা স্টল ঘুরতে এত ভালো লাগে। আর এইটা ছিল ফাইমা সাপুর স্টল। তো ফাইমা সাপুর স্টল তো সবসময় যেরকম খুব সুন্দর কালেকশন থাকে, কাপড় এইবারেও মেলাতে খুব সুন্দর কালেকশন ছিল প্রতিটা। আর শুধু আপুর না, প্রতিটা স্টলের কালেকশনই খুব সুন্দর ছিল। সবাই খুব সুন্দরভাবে নতুন যেগুলো ট্রেন্ডিং চলতেছে কাপড় সব কিছুই ওনারা আমাদের জন্যই নিয়ে আসে, জাস্ট শুধু আমরা যাতে সুন্দরভাবে আমাদের ঈদটা উদযাপন করতে পারি, আমরা কিনতে পারি, সবাই যাতে বিদে দেশের বাইরে থেকেও কিন্তু বিদেশে বসেই কিন্তু যাতে দেশীয় কাপড় আমরা পরতে পারি, সেজন্যই আপুরা এত সুন্দর করে আয়োজন করে এত সুন্দর কালেকশন নিয়ে আসেন আমাদের জন্য। তা আমরা খুব এনজয় করেছি, খুব শপিং টপিং হলো, আমাদের ভালোই লেগেছে। এই যে প্রতিটা স্টলেই খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর সব স্টলেই ভাইয়ারা, আপুরা, তারপর ফ্যামিলি মেম্বাররা অনেক হেল্প করে যাতে স্টলটা সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারা যায় আমাদের মাঝে, যারা এখানে কিনতে আসে তারা যাতে সুন্দরভাবে দেখে শুনে কিনতে পারে। আর খাবারের কি বলবো, খাবারের এত সুন্দর পরশা সবাই নিয়ে বসেছেন, মানে দেখেই পেট ভরে যায়, দেখেই মনে হয় এটা খাবো ওইটা খাবো, সব কিছু ট্রাই করবো, এত ভালো লাগে। আর খুব সুন্দর করে সবাই খাবারগুলা খুব হাইজেনিকভাবেই সবাই পরিবেশন করে, যাতে আমরা ভালোভাবে খেতে পারি, এনজয় করতে পারি মেলাটা, তারপর মেলার দোকানগুলো, ফুড সব কিছু। তো সবাই অনেক কষ্ট করে এই, এই আয়োজনগুলো করে, খুব ভালো লাগে। আর আমরা যখন ফ্রেন্ড সার্কেলদের নিয়ে যাই তখন আমাদের খুব ভালো লাগে যে ফুডগুলো টেস্ট করতে, ফ্রেন্ডসদের সাথে গল্প করতে, একসাথে সময় কাটাতে, এইগুলো অনেক ভালো লাগে। আর আমার আলহামদুলিল্লাহ, আমি আমার ভিউয়ার্স যারা যারা আছে এখানে সবাই মেলাতে আলহামদুলিল্লাহ সবাই আমার সাথে এত সুন্দর করে, এত আদর করে, এত আদর পাই আমি প্রতিটা প্রোগ্রামে যখনই যাই, সব আপুরা আমাকে এত অ্যাপ্রিসিয়েট করে যে আপু তোমার ব্লগগুলো দেখেছি, আপু তোমার এই ব্লগটা দেখেছি, ওই প্রোগ্রামে এইটা দেখেছি, এত ভালো লেগেছে, আপনার ওই জায়গায় আপনি গিয়েছেন, ওই জিনিসটা আমাদের খুব ভালো লেগেছে। অনেক সময় আছি না, আমি অনেক প্রোগ্রামে গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি, এখানে যাওয়া যায়, তো অনেকে বলে thank you আপু, আপনি জায়গার লোকেশনটা বলছেন, আমরা যেতে পেরেছি। তো যখন না সবাই আমার ভিউয়ার্সরা যখন আমাকে এরকম বলে, আমার এত ভালো লাগে। আপনাদের সবাইকেই আমি ব্লগের মাধ্যমে thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাকে এত পছন্দ করেন। আমি ছোট্ট একটি ব্লগার, খুব বড় ব্লগার না, কিন্তু তারপরও আপনাদের এত আদর, এত মায়া আমি বলে বোঝাতে পারবো না। প্রতিটা স্টলেই যখন যাই সবাই এত আদর করে, এত আদর করে আমাকে, শুধু স্টলের আপুরাই না, যারা স্টল ছাড়াও মেলাতে যারাই আসে সবাই আমাকে এত আদর করে, এত মানে ভালোবাসা দেয়, আমি বলে বোঝাতে পারবো না। আমি অ্যাকচুয়ালি আমি কি বলবো, একজন যখন কেউ ব্লগিং করে, স্পেশালি যখন কেউ তার ব্লগিং নিয়ে এত প্রশংসা করে, তখন অনেক অনেক ভালো লাগে। তো thank you সবাইকে, সব আপুদেরকে, সব ভাইয়াদেরকে আমাকে এত আদর করার জন্য, এত ভালোবাসা দিয়ে আমাকে গ্রহণ করার জন্য। আর এই যে আপুরা অনেক ধরনের খাবার নিয়ে বসে আছে, আর যেহেতু বৈশাখের প্রোগ্রাম, বৈশাখের প্রোগ্রামে তো শুধু গান বাজনা হলে হয় না, খাবার টাবার লাগবে, পিঠাপুলি লাগবে, তো এই যে সব কিছুই ছিল এই মেলাতে।
আর এই যে আমাদের সবার পরিচিত ভাইয়া, আমার অনেকগুলো মেলার মেলাতে ভাইয়া অনেক মজা করে মুড়ি ভর্তা করেছিল। তো ভাইয়াকে সবাই ভাইয়াকে এই মুড়ি ভর্তার জন্য আমার আমাকে অনেকে ইনবক্স করেছিল, এই ভাইয়াটা খুব মজা করে মুড়ি ভর্তা করতেছে। তো এই কথাগুলো এইবার আবার বলতেছি ভাইয়া যে আপনি তো আমার পেজে ফেমাস ভাইয়া, তো অনেক ভালো লেগেছে। আর এই যে ভাইয়াদের পেজ আছে, আপনারা চাইলে ভাইয়াদের এই পেজটাকে ভিজিট করে আপনারা খাবার চাইলে অর্ডার করতে পারেন। ওনারা ঘরে বসেই খুব হাইজেনভাবে আপনাদেরকে খাবারগুলো ডেলিভার করতে পারবেন। আপনারা চাইলে ওনাদের বাসা থেকে পিক করতে পারেন, ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারপর এই যে আমাদের পাশেই কিন্তু প্রোগ্রাম চলতেছে, অনেক গান বাজনার এগুলো। তো আমরা যেহেতু মেলা প্রথমে ঘুরে দেখলাম মেলাতে কি কি ছিল, তো এইগুলো দেখার পর আস্তে আস্তে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের ওইদিকে অগ্রসর হচ্ছি। ওইদিকে আবার হল রুমে প্রোগ্রামটা চলছে। এই যে হল রুমে প্রোগ্রাম চলছে খুব সুন্দরভাবে সবাই। ওই দিন কিন্তু মেলাতে কিন্তু গরমটা ছিল প্রচুর, যেহেতু এখন সামার সিজন চলে এসেছে আর যেহেতু ইনডোরের প্রোগ্রাম হচ্ছে, তো ইনডোরের প্রোগ্রামে যেহেতু আমরা সুইডেনে থাকি, সুইডেনে যেহেতু ঠান্ডার পরিমাণটাই বেশি থাকে, সেজন্য ইনডোরে ওইভাবে বাতাসের ব্যবস্থাটা ছিল না। কিন্তু তারপরও সবাই মিলে সবাই খুব কোলাবোরেট করেছে, সবাই হেল্প করেছে যে দরজা জানালা খুলে তারপরও সবাই মানে অনুষ্ঠানগুলো খুব ভালোভাবে উপভোগ করেছে, সবাই অনেক এনজয় করেছে, খুব ভালো লেগেছে। যতটুকু এসি টেসি ছিল সব কিছু মিলে সবাই খুব উপভোগ করেছে, কারণ বাংলাদেশের ফিলটা পাওয়া গেছে। বাংলাদেশে যেরকম বৈশাখের প্রোগ্রামে আমরা রোদের মধ্যে গরমের মধ্যেও কিন্তু অনুষ্ঠান প্রোগ্রামগুলো দেখি, আমাদের খুব ভালো লাগে। তো সেম যেখানেই, কারণ তখন না মনের আনন্দটা বেশি কাজ করে যে আমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে মিলতেছি, আড্ডা মারতেছি, গল্প করতেছি, সবাই মিলিয়ে প্রোগ্রামগুলো এনজয় করতেছি, এটাই তখন বড় হয়ে যায়। তো তারই ব্যতিক্রম না এই প্রোগ্রামে সবাই কিন্তু গরম কিন্তু ছিল, কিন্তু তারপরও সবাই অনেক এনজয় করেছে, ভালো লাগতেছে। কারণ ভালো লাগার কারণটাই হলো যারাই অর্গানাইজ করেছেন এই প্রোগ্রামটা, তারা কিন্তু এত সুন্দর করে গানের আয়োজন করেছেন আর এত সুন্দর সুন্দর শিল্পীরা গান গেয়েছেন। সবাই সব শিল্পীদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত এত সুন্দর সুন্দর অনেক ফেমাস গানগুলো গেয়েছেন সবাই। তো ওই গানের জন্যই তো পরিবেশটা আরও বেশি সুন্দর, মুখর, মানে মনোমুগ্ধকর হয়ে গিয়েছে। আর আমি আপনাদের কাছে সরি বলতেছি, এই ক্ষমা প্রার্থনা করতেছি, কারণ এখানে যে যারা শিল্পীরা গান গাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গানগুলো ছিল, কিন্তু আমি গানগুলো আমার ব্লগের কপিরাইট ইস্যুর জন্য আমি গানগুলো দিতে পারতেছি না, তার জন্য আমি অসংখ্য দুঃখিত।
আর আপনাদেরকে সরি বলতেছি তাই তো আমি ওইটার জন্য আমি সাউন্ডটা দেখতে পারতেছি দিতে পারতেছি না। সাউন্ডটা দিলে আপনারা প্রোগ্রামটা আরও বেশি এনজয় করতে পারতেন। যারা যারা এই বৈশাখের প্রোগ্রামে যেতে পারেন নাই, মিস করে ফেলছেন, তারা কিন্তু আমার এই ব্লগটা দেখে আপনারাও আমার ঘরে বসে এই প্রোগ্রামটা উপভোগ করতে পারতেন। যাই হোক, তারপরও গান ছাড়াও আপনারা আশা করি আমার এই ব্লগটি অনেক পছন্দ করবেন, কারণ আমার ব্লগের মধ্যে আমি তুলে ধরতে চেয়েছি যাতে মেলার টুকিটাকি সব কিছুই আপনারা ব্লগের মধ্যে দেখতে পারেন। এই যে আমরা গান গেয়ে খুব মজা করতেছি, আর ভাইয়াটাও অনেক সুন্দর গান গেয়েছেন। আর মোট কথা সবাই যারা এখানে গান গেয়েছেন সবাই খুব রিনাউন্ড, আর সবাই খুব সুন্দরভাবে গান টান গেয়েছেন, আমাদের খুব ভালো লেগেছে। আর বৈশাখের প্রোগ্রাম বলে কথা, বৈশাখের প্রোগ্রামে তো একটু গান টান না হলে তো ভালোই লাগে না। তা আমাদের খুব ভালো লেগেছে বৈশাখের প্রোগ্রামটা আর মেলাটা। আর এই যে আপুরা অনেক সুন্দর করে গান গাচ্ছে এখানে। তারপর আপুদের দলীয় সঙ্গীতের পর তারপর আবার সিঙ্গেল সিঙ্গেল গান গেয়েছে। এই আপুটাও দুইটা গান গেয়েছে, খুবই সুন্দর গান দুইটাই খুব ভালো লেগেছে আমার। আর আপুর কণ্ঠটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে যখনই কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানে যারা গান গায় ওই তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা গানগুলো সিলেকশন করেছেন খুব সুন্দর, যাতে ওই গানগুলোর সাথে আমরা সবাই ভিউয়ার্সরা রিলেট করতে পারি, যাতে আমরাও অনেক মানে ফেমাস ফেমাস গান গাচ্ছেন, যে গানগুলা সচরাচর আমরাও গেয়ে থাকি, আমরাও জানি। তো সবাই মোট কথা এখানে স্টেজের যারা দর্শক দর্শকরা ছিলেন সবাই সব গানগুলা সাথে সাথে গাচ্ছেন, কারণ খুব ভালো লাগতেছিল। অনেক সময় আছে না, আমরা যখন গানগুলা জানি তখন অটোমেটিকলি আমাদের মুখে চলে আসে। তো ওইভাবেই শিল্পীদের অনেক ধন্যবাদ জানাচ্ছি, ওনারা খুব সুন্দর করে গানগুলো সিলেকশন করেছেন, যার জন্যই আমরাও ওনাদের সাথে গিয়ে গাইতে পেরেছি আর অনুষ্ঠানটা উপভোগ করতে পেরেছি। তারপর ভাইয়াও গান গেলেন, গানগুলো খুব সুন্দর ছিল আর সবাই অনেক এনজয় করেছে। আর উনি অনেক এই ফেমাস ফেমাস গান গেয়েছেন, তো তো সবাই আমরা অনেক উপভোগ করেছি, অনেক ভালো লেগেছে।
তো আমরা অনেকেই এই প্রোগ্রামটা মিস করে ফেলেছি, তারা অবশ্যই আমার ব্লগটা দেখে উপভোগ করে ফেলবেন। আর আমরা অনেক মজা করেছি, এনজয় করেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা এই ধরনের প্রোগ্রাম সবসময় আয়োজন করেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কঠোর পরিশ্রমের জন্যই আমরা এখানে গিয়ে এনজয় করতে পেরেছি আমাদের ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডসদের নিয়ে। তো আশা করি ভবিষ্যতে আপনারা এই ধরনের প্রোগ্রামগুলো আরও আমাদের উপহার দিবেন, আর আমরা আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে যাব এইরকমই। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা অনেক ভালো থাকবেন। যারা যারা এখন আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তারা অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হলো Farzana's Lifestyle. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।